আসসালামু আলাইকুম। তো মাল্টিমিটার নিয়ে যারা ভোগান্তিতে আছেন এবং মাল্টিমিটার নিয়ে আপনি খুবই পেরেশানিতে আছেন, তাদের জন্য আজকের ভিডিওটি। সরাসরি চায়না থেকে আমদানিকৃত এই ডিজিটাল মাল্টিমিটারটি আমরা সারা বাংলাদেশে পাইকারি ও খুচরা বিক্রয় করে থাকি। তো মাল্টিমিটার, আপনারা যারা মাল্টিমিটার ব্যবহার করেন, যারা টেকনিশিয়ান আছেন, তারা জানেন যে আপনার মাল্টিমিটারটি যদি কিছুদিন পর পর পরিবর্তন করা লাগে, নষ্ট হয়ে যায় এবং বারবার মাল্টিমিটার কেনা লাগে, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। এই মাল্টিমিটারটি আপনি নিঃসন্দেহে কিনে একটি লং টাইম কিন্তু ব্যবহার করতে পারবেন এবং এই মাল্টিমিটারটি কিন্তু খুবই ভালো মানের এবং আপনার প্রাইজের তুলনায় আপনি ভালো সার্ভিস পাবেন। এই মাল্টিমিটারগুলো আমরা সরাসরি চায়না থেকে আমদানি করে থাকি এবং সারা বাংলাদেশে পাইকারি ও খুচরা বিক্রয় করে থাকি। এই মাল্টিমিটারের প্রতিটি খুচরা মূল্য হলো 1100 টাকা। 1100 টাকায় আপনি প্রতিটি মাল্টিমিটার খুচরা দামে আমাদের কাছে নিতে পারবেন। আর যারা পাইকারি নেবেন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো এই মাল্টিমিটারের পাশাপাশি আমাদের এখানে বিভিন্ন প্রকার ইলেকট্রিক পার্টস বিক্রয় করা হয়, বিশেষ করে ক্যাপাসিটার, রেজিস্টার, রাইস কুকারের মালামাল, গ্যাসের চুলার মালামাল, ব্লেন্ডারের মালামাল। এছাড়া আমাদের এখানে সিলিং ফ্যানের কয়েল বাঁধার ম্যানুয়াল মেশিন ও অটো মেশিন বিক্রয় করা হয় এবং সকল প্রকার ট্রান্সফরমার বাঁধাই এবং টেবিল ফ্যান বাঁধাই, হাই স্পিড ফ্যান বাঁধাই এবং মোটর বাঁধাইয়ের মেশিন কিন্তু আমাদের এখানে আছে, অটো এবং ম্যানুয়াল। যাদের পার্টসপাতি প্রয়োজন, মেশিন প্রয়োজন, তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের এখানে খুব ভালো মানের পার্টসপাতি আমরা দেওয়ার চেষ্টা করে থাকি। যারা আমাদের কাছ থেকে মেশিন নিয়েছেন তারা হয়তো অনেকে জানেন। তো আজকের ভিডিওটি ছিল এই পর্যন্ত, বিশেষ করে মাল্টিমিটারের উপরে। যারা মাল্টিমিটার কিনে ভোগান্তিতে আছেন তাদের অবশ্যই এই ভোগান্তি দূর করবে আমাদের এই মডেলের মাল্টিমিটারটি ইনশাল্লাহ। এছাড়া বিভিন্ন মডেলের মাল্টিমিটার আমাদের ধাপে ধাপে আসবে। তো আমরা আপাতত এই মাল্টিমিটারটি সারা বাংলাদেশে পাইকারি বিক্রয় করছি, কেননা এই মাল্টিমিটারটি আমরা সরাসরি চায়না থেকে আমদানি করছি। তাই যাদের প্রয়োজন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বিশেষ করে পাইকারি যারা নিতে চান, 5 পিস, 10 পিস, 100 পিস, তারা দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।